নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। আবার আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম পূজা লাইফস্টাইল চ্যানেল থেকে। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইদিকে দেখো সকাল সকাল, সকাল বলতে কি মেয়ের পরীক্ষা ছিল স্কুলে, পরীক্ষা মেয়ে দিয়ে এলো, তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়েছি। ঘরে থাকতে একদম ভালো লাগছিল না, শরীরটাও ভালো ছিল না বলে, তার জন্যে তোমাদের ভাই বললো চলো তাহলে কোথার থেকে ঘুরে আসি। দিয়ে বললাম চলো। দিয়ে আমি আমার বোনের বাড়ি গেলাম, বোনের বাড়ি যাওয়ার প্ল্যান করলাম, তাই বোনের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। এই দেখো এখন যাচ্ছি, রাস্তায় আছি। এখন যাচ্ছি। আমার বোনের বাড়ি হচ্ছে গলসি, মানে আমি যে টোটো মানে গাড়ি করেই, নিজেদের গাড়ি করেই চলে গিয়েছিলাম। সেদিনকেই আবার রিটার্ন চলে এসেছি, থাকিনি কারণ মেয়ের পরীক্ষা বলে থাকিনি। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো আমার বোনের বাড়ি চলে এসেছি। এই মানে এই বাড়িটা বোনদের রেডি হচ্ছে, আর ওই বাড়িটা হচ্ছে মাটির, আর এটা পাকা রেডি হচ্ছে। এইটা এখনও কমপ্লিট হয়নি ঘরটা, তাই কারণে এই ঘরটায় আসতে পারিনি। ওই মাটির ঘরে দেখো মাটির ঘর কিন্তু ওদের, আর এদিকে পাকা ঘর তৈরি হচ্ছে। আমি গিয়ে দেখো বসে আছি, দেখতে পাচ্ছ বসে আছি চুপচাপ, কী করব, শরীরটা এমনিতে ভালো না। আর ওইখানে গেলে না নেটওয়ার্কের প্রচুর সমস্যা, নেটই চলছিল না জানো তো। দেখো বসে বসে ভিডিও করছি, আর কি কাজ বলো। এইদিকে বোন রান্না, মানে আমরা বলেছি লেট করে, তাই লেট করে রান্নাও চাপিয়েছে, নাহলে ও ভোর ভোর রান্না করে নেয়। আমরা গেছি বলে আবার রান্না চাপিয়েছে, তাই তাড়াতাড়ি করে রান্না করলো। দিয়ে এদিকে নদীতে চলে এসেছি, নদীতে তো অনেক জল দেখতেই পাচ্ছ, নদীতে চলে এসেছি স্নান করতে। চলো, শরীর খারাপ জানি, তাও শরীরটা একটু ভালো ছিল, এসেছি বোনের বাড়ি ঘুরতে। দিয়ে নদীতে চলে গেছি সবাই স্নান করতে। নদীতে খুব মজা হয়েছে জানো তো, সবাই বোন, আমি, বোন, ছোটো বোনটা, তাও সবাই চলে গেছিলাম নদীতে স্নান করতে। আর আকাশ মানে তোমাদের ভাই, তোমার ভাইয়ের একটা বন্ধু গিয়েছিল। আর এইদিকে দেখো যেখানে এসছি, এখানে পরপর শুধু পেয়ারা গাছ, শুধু পেয়ারা গাছ।
চারিদিকটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো যে আমার ভিডিওটা দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, যখনই নিত্য নতুন কোনো ভিডিও ছাড়বো তখন তোমাদের কাছে তাড়াতাড়ি চলে যাবে। আর এইদিকে দেখো স্নান করে ওই ওই অবস্থায়, মানে স্নান করে ভিজা নাইট গায়ে তো যাওয়া যাবে না, তাই ওই শাড়ি পরে নিয়েছি। এদিকে দেখো চলে মানে আসার পথে আমাদের রথতলায়, কাঞ্চননগর রথতলায় বিশাল বড় মেলা হয়, মানে রথের উপলক্ষে অনেক বড় মেলা বসেছে। আর দেখো মাঠটা শুধু দেখো কাদায় কাদায় ভর্তি। এদিকে দেখো মেলা কিন্তু আসার পথে মেলাতে ঢুকে গেছি, যে আবার কবে আসবো না আসবো। এই দেখো রথটা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, এই রথটা ধরে টানা হয়েছিল। এটা হচ্ছে রথতলা রথ, মানে কাঞ্চননগর রথতলার রথ। এখানে অনেক বড় উৎসব হয়। দেখতেই পাচ্ছ রথটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই বলো। আর তোমাদের পুরো মেলাটা তোমাদেরকেও ঘুরিয়ে দেখাচ্ছি। চলো বন্ধুরা মেলাটা দেখতে থাকো, আর বেশি বকবক করছি না।
শ্রীধরের স্পেশাল অন্য কোনো দূর দেশে, তখন কিন্তু আমাকে দোষ দেবেন না যে এলো আর গেল, আমাদের কিন্তু বলে গেল না। তাই আপনাদের বলবো বারবার খেয়ে দেখুন একবার। আমি জানি একবার খেলে স্বাদ মেটে না, এই চপের ভাগ হবে না। শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ, শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ। এইখানে, এই তো এইখানে দাদু খাবে, নাতি খাবে, খাবে কাকু কাকিমা। শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ খেতে কিন্তু ভুলবেন না। এই চপ যে খেয়েছে সেই মজেছে, আপনিও মজে যাবেন। শুধু আপনাদের মেলায় নয়, সারা বাংলা, বিহার, উড়িষ্যা, এমনকি আমেরিকার মানুষও আমাদের এই জিরে জড়ানো খাবারের স্বাদ গ্রহণ করেছে। অসংখ্য গুণীজন ব্যক্তিত্বের উচ্চ প্রশংসায় পঞ্চমুখ হয়ে আপনাদের মেলায় মাত্র কয়েকটা দিন শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ, শ্রীধরের স্পেশাল পাঁশকুড়ার চপ।
বাবা কাদা তো। ওই যে কোথায় যাচ্ছ কাদার মধ্যে? ইস।
মেলায় গেলে তো বলো একটু এদিক ওদিক দোকানগুলো ঘুরতে খুবই ভালো লাগে, জিনিসগুলো দেখতে। আশা করি মানে কিছু কিনতে বলতে কিছু কেনা হয়নি, কিছু কিনিনি। তোমার ভাই শুধু এই ওই দোকান ঘুরছে, বলছে এইটা নিবি, এইটা নিবি, সেইটা নিবি করছে। আমি বলছি না, কিছু নিতে হবে না। শুধু একটা চা ছাঁকনির মতো একটা বড় জাল নিয়েছিলাম নেটের। এই দেখো কত সুন্দর, দেখো মেলা বসেছে। আমিও বললাম আবার কে রাতের দিকে আসবে, চলো একবারেই দেখে ঘুরে বাড়ি চলে যাব। বাড়ি বলতে তখন মেলা শেষ করে আমি আমার নিজের বাড়ি যাইনি, তখন শ্বশুরবাড়ি চলে গিয়েছিলাম। শ্বশুরবাড়িতে ছিলাম অনেকক্ষণ, রাত 9টা অবধি ছিলাম ওখানে। গল্প মানে যাই না তো অনেক দিন ধরে, তাই ডেকেছিল বাবা যে পূজা আসো না কেন, তাই বাবার কাছে মানে নিজের বাড়ি চলে গিয়েছিলাম। বাড়ি থেকে ওখানে কটায় ঢুকলাম, ঢুকেছি 7টার দিকে, 9টা অবধি ওখানেই ছিলাম, আমার শ্বশুরবাড়িতেই ছিলাম। এদিকে দেখো ঘরে এসে আর কে রান্না বান্না করবে বলো, দিয়ে বাইরে থেকে চাউমিন, ভেজ চাউমিন আর মেয়ে বলেছিল মোমো খাবে, তাই নিয়ে চলে এসেছি। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো আবার অন্য কোনো দিন আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। সবাইকে টাটা, বাই সবাইকে।